নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের চ্যানেলে দেখো আজকে কি রেসিপি নিয়ে আসছি। আজকে যে রেসিপিটা নিয়ে আসছি সবারই প্রিয়, আপনার আমার সবারই প্রিয় রেসিপি। দেখো দারুণ, মানে আজকে রেসিপি নিয়ে আসছি। এখানে কাবলি ছোলা আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। দেখো কাবলি ছোলাগুলো এই তো ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর বড় বড় হয়ে গেছে। এখন এটা আমি এখন বসিয়ে দেব। আর দেখো এখানে নিয়েছি কাবলি ছোলা ঘুগনি করার জন্য চিকেন, আর নিয়েছি দেখো টমেটো কেটে নিয়েছি, এখানে আদা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে আছে একটু রসুন, কিন্তু এখন রসুন আমি আরও ছুলে নেব বন্ধুরা। তো আমি সেদ্ধ বসিয়ে দিয়ে এই রসুনটা ছুলে নেব। তো কেমন লাগলো আজকের আমার রেসিপিটা অবশ্যই কমেন্টে বলবে। আর দেখো এই চিকেন দিয়ে কাবলি ছোলার ঘুগনি করার জন্য এখানে দেখো বাজার থেকে দাদা হাফ কিলো চিকেন নিয়ে আসছে। এই যে চিকেনটা আমি একটু ধুয়ে নিয়েছি। এখন চিকেনটা আমি সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নেব। তো এই জন্যই দাদা নিয়ে আসছে যে আমি আমার মতো করে কেটে নেব, তার জন্য দাদা একদম এরকম একটা সলিড চিকেনের পিস নিয়ে আসছে। তো চলো এখন আমি সেদ্ধটা বসিয়ে দিয়ে চিকেনটা কেটে নিই, কেটে নিয়ে তারপর রসুনটাও ছুলে নেব আর রান্নাটা শুরু করব। আরও হয়েছে রেসিপি, সেগুলো আর দেখালাম না, তো এইটাই আজকে দেখালাম। তো চলো তোমরা কে কে খেতে এরকম চিকেন দিয়ে কাবলি ছোলা ঘুগনি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে বলবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো চলো বন্ধুরা এখন আমি সেদ্ধটা বসিয়ে দিই কাবলি ছোলার। ছোলা নিয়ে চলে আসি, প্রেশারে জল বসিয়ে দিয়েছি। জলে এখন ছোলাগুলো আস্তে আস্তে করে দিয়ে দিই, অল্প অল্প করে দিচ্ছি, একবারে দিয়ে দিয়ে তবে দেখাচ্ছি বন্ধুদের। দেখো সবগুলো ছোলা দিয়ে দিয়েছি। এখন এই তো এতটা মানে জল দিতে হয়, মানে এই 3 করের সমান, মানে 2টা কর যতটা দেবে তারপর থেকে, তাহলে একদম পরিমাণ মতো জল হবে। আর এখন আমি 1 চামচ দিয়ে দিই লবণ। হ্যাঁ, লবণ দিয়ে এখন প্রেশারটা ঢাকনা দিয়ে দেবো। এখন ঢাকাটা দিয়ে দিই, যেহেতু আমার প্রেশারটা খুব ভালো তাই আমি সে বেশি সিটি দেই না, একটা সিটি পড়ার আগেই নামিয়ে দিই। এখন বন্ধ করে দিলাম। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি এখন সব কিছু দিয়ে কষিয়ে নেব। এই তো পেঁয়াজ রসুন তো সব ছোলা হয়ে গেছে, রসুন টসুন। এখন এই যে চিকেনটা আছে, চিকেনটা আমি দেখো এই সাইজটা করে করে নেব, কিমা করব না, কিমা করলে একদম ছোটো ছোটো মুখে পড়ে না। আমি এর জন্য বলছি বাড়িতেই নিয়ে আসতে, তো বাড়িতে আমি আমার মাপ মতো আমি করে নেব। এই দেখো এরকম সাইজ করে করে নিলাম যাতে মুখ।
নিচ্ছি দেখো আমার পছন্দ মতো এরকম সাইজ করে এই যে কেটে নিয়েছি। চিকেন দেখো ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়ে চলে আসছি। এখন আমি মেখে নেব। দেখো এখন দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ লবণ, সব কিছু পরিমাণ মতো দিয়ে দিব। তারপরে যে নিয়ে চলে আসছি একটু ধনিয়ার গুঁড়ো দেব, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। একটু মাখার জন্য মানে কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিলাম। দেওয়া হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি দেখো এই জিরা, গোটা জিরা, গোটা শুকনো লঙ্কা, ধনিয়া, আর এখানে তো আদা রসুন কাঁচা লঙ্কা এগুলো বেটে নেব, টমেটো পেস্ট করে নেব। এখন চিকেনটা একটু মেখে নেব, জন্য তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব টক দই। ভালো করে চিকেনটা এখানে আমি দুটো সাইজ করে কেটে নিয়েছি। এই দেখো একটু বড় বড় যেগুলো আছে সেগুলো চিকেন কষা খাবে, আর এই যে দেখো যেগুলো ছোট ছোট আছে, এই যে এই ছোট ছোটোগুলো এই ঘুগনিতে দেবো। তাই বললাম যে দুবারে কেন করব, একসাথেই আমি করে নিই। এখন চিকেনটা আমি ভালো করে মেখে নিলাম। আর ওইদিকে কিন্তু বন্ধুরা আমার ঘুগনিটা কিন্তু মানে ছোলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চিকেনটা দেখো বন্ধুরা ভালো করে মেখে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে রাখবো। তো চলো ওই এখানে লঙ্কার বোটাগুলো ফেলে নিলাম। আর যেগুলো বাটবো যে রসুন, কাঁচা লঙ্কা, ধনিয়া, পেঁয়াজ সব কিছু বেটে এখন মানে সব কিছু রেডি করে এখন বেটে নেব। এখন মিক্সিং বাটিতে ঢেলে দিলাম। এই তো এখন বেটে নেব। আর এগুলো আমি বসিয়ে দিই, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তো তেল গরম হয়ে গেছে, আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি এই আলুগুলো, ভেজে উঠিয়ে নেব। সবগুলো আলু দিয়ে দিলাম। আলুর মধ্যে একটু হলুদ লবণ দিয়ে ভেজে নেব। এই যে এখন দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিই একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে নেই। ভেজে কিন্তু আমি আলুগুলো তুলে নেব। দেখো আলুগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে। এখন তুলে নেই। পরে জিরা আর রসুন বাটবো, ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এখন একই তেলে আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দেবো রসুন, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো এখন ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব তেলের মধ্যে নাড়াচাড়া করে। একটু ভেজে নেব। পেঁয়াজগুলো দেখো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি প্রথমে দিয়ে দিব এই যে টমেটো পেস্ট। তারপরে এখানে মশলা করা আছে, আর টমেটো দিয়ে কষিয়ে তারপর মশলা দেবো।
দেখো টমেটো দেওয়ার পরে কষানো হয়ে গেছে। আর এখন আমি এই যে সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরা বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, ধনিয়া বাটা, সব কিছু বাটা মশলা আছে। এখন দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। এখানে আলুটা ভাজা আছে। এই দেখো চিকেনটা তো ঢেকে রেখেছি, কি সুন্দর লাগছে দেখো কালারটা। দেখো মশলাটা এখন কত সুন্দর কষানো হচ্ছে, উপর দিয়ে তেল বেরিয়ে গেছে দেখো। হ্যাঁ দেখো মশলা দেখো একদম ভালো করে এখানে সুন্দর কষানো হয়ে গেছে দেখো, ভাজা ভাজা, আর তেলও পুরোপুরি ছেড়ে দিয়েছে। আমি এখন এটা আলগা করে নিই আর চিকেনটা ঢেলে দিই। চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি এখন ভালো করে দেখো মশলার সঙ্গে কষিয়ে নিই, ভালো করে ভাজা ভাজা হোক। এখন দেখো কত সুন্দর কষানো হচ্ছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে আমি এখন একটু ঢাকা দিয়ে দিয়ে ঢাকাটা উঠিয়ে তারপরে আলুগুলো দিয়ে দেবো। এই দেখো কত সুন্দর লাগছে। ঢাকাটা আমি খুলে দিলাম। এই দেখো সুন্দর দারুণ হয়েছে। এই দেখো বড় আর ছোট আছে। এখন দিয়ে দেবো আলু। এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে আরেকটু আলু দেওয়ার পরে কষিয়ে নিই। আর কাবলি ছোলাগুলো তুলে নিয়েছি। এই দেখো কাবলি ছোলাগুলো তুলে নিয়েছি। এই যে সুন্দর একদম গলে গেছে, নরম তুলতুলা সেদ্ধ হয়ে গেছে। কতগুলো দেখো, অনেকগুলো। আর এখানে কিন্তু হাফ কিলো চিকেন আছে। এই দেখো এখন ভালো করে কষিয়ে নিই। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখন দিয়ে দিব এই কাবলি ছোলাগুলো। কাবলি ছোলা দিয়ে এখন নেড়ে নেবো আস্তে আস্তে করে। নেড়ে নেই। ছোলা দেওয়ার পরে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি অল্প জল দিই, মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিই। একদম সুন্দর হয়ে গেছে দেখো, এই দেখো। আর এই ঝোলটা কিন্তু থাকবে না, যেহেতু অনেকগুলো, ঝোলটা টেনে যাবে কিন্তু। দেখো কাবলি ছোলার ঘুগনি আর মাংসের পিসগুলো দেখো, এই দেখো কত বড়, দেখেছো এত বড় বড় করে মাংস। আর এই দেখো এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
গুঁড়ো গরম মশলা দিয়ে এখন আমি অফ করে দেব। অফ করে দিলাম, আর নাহলে গরম মশলা সেন্ট উড়ে যাবে। একটু এখন ঢাকা দিয়ে রাখি, তারপর দেখাবো বন্ধুদেরকে। এই দেখো মাংসের পিসগুলো। কেমন লাগলো বন্ধুরা জানিও। দেখো এখন ঢাকাটা দিয়েছিলাম, এই দেখো উঠিয়ে নিলাম। এখন দুটো থালায় এই যে উঠিয়ে নেব। এখন উঠিয়ে নিই। এই দেখো উঠাবি নাকি? এই দেখো বন্ধুরা হয়ে গেছে আমার কাবলি ছোলা, মানে চিকেন বড় বড় করে দিয়ে কাবলি ছোলার ঘুগনিটা হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো কত সুন্দর আজকে রান্নাটা করে নিয়েছি। অনেকটা সময় লাগলো ঠিকই, কিন্তু দাদাকে দিয়ে টেস্ট করে নিয়েছি, বলেছে খুব ভালো হয়েছে। তা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। আবার দেখা হবে একটা পরের রেসিপি নিয়ে, খুব শিগগিরই চলে আসছি পরের দিন পরের ভিডিও নিয়ে। টাটা, বাই বাই বন্ধুরা। এখন গরম গরম এটা ভাত রুটি সব কিছু দিয়েই খেতে পারবে, এটা রুটি লুচি পরোটা। তাই আজকের মতো এখানে রাখছি, টাটা, বাই বাই।